আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অ্যাডমিন অ্যাসিস্ট্যান্ট পদের ফলাফল সম্পর্কিত ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ, কিছুক্ষণ পূর্বে এই ফলাফলটি প্রকাশ করা হয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অফিসিয়াল ওয়েবসাইটে। আজকের এই ভিডিওটি আপনারা কন্টিনিউ করুন ইনশাল্লাহ। মূল অংশে আমরা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অ্যাডমিন অ্যাসিস্ট্যান্ট পদের প্রাথমিক বাছাই পর্বের এমসিকিউ পরীক্ষার ফলাফলটি আপনাদের মাঝে উপস্থাপন করব খুব সুন্দরভাবে। মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে আপনারা এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে ফলাফল সম্পর্কিত যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথেই আপনি পেয়ে যান এবং সেখান থেকে আপনার প্রয়োজনীয় ফলাফলটি খুব সহজেই দেখে নিতে পারেন কোনো প্রকারের সার্ভার জটিলতা ছাড়াই। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক প্রদান করা হয়েছে। উক্ত লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনারা ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। Biman Bangladesh Airlines Admin Assistant Result দুই হাজার পঁচিশ। একটু স্ক্রল করলে নিচের দিকে সুন্দর একটি ব্লগ পোস্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেখানে যেখানে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এর অ্যাডমিন অ্যাসিস্ট্যান্ট পদের যে নিয়োগ পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে সে সম্পর্কিত বিজ্ঞপ্তি বিস্তারিত একটি তথ্য প্রদান করা হয়েছে। একটু স্ক্রল করলে কিভাবে Biman Bangladesh Airlines Admin Assistant Result দুই হাজার পঁচিশ দেখবেন, এখানে সুন্দর একটি দিক নির্দেশনা দেওয়া রয়েছে। এর পাশাপাশি আমরা কিন্তু সম্পূর্ণ ফলাফল আপনাদের মাঝে এখানে উপস্থাপন করেছি। চাইলে এখান থেকে খুব সহজেই দেখে নিতে পারেন। সর্বমোট ছয়টি পেজে এই ফলাফলটি প্রকাশ করা হয়েছে। ছয়টি পেজের এই ফলাফল শিট হতে আপনার রোল নম্বরটি এসেছে কিনা তা খুব সহজেই দেখে নিতে পারবেন। এর পাশাপাশি কিভাবে আপনারা অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করে এই ফলাফলটি দেখবেন তাও জেনে নিতে পারবেন আজকের এই ভিডিও থেকে। এর পাশাপাশি বেশ কয়েকটি পরীক্ষার ফলাফলও এখানে দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে এই লিঙ্কগুলোতে ক্লিক করে ফলাফলগুলো দেখে নিতে পারেন। এর পাশাপাশি কিভাবে আপনারা অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই ফলাফলটি সংগ্রহ করবেন এ অংশে সেই দিক নির্দেশনা এবং পদ্ধতি স্টেপ বাই স্টেপ আমরা আলোচনা করছি। দেখতে পাচ্ছেন, প্রথমে যান অফিসিয়াল ওয়েবসাইট এত এততে, এরপরে নোটিশ বোর্ড, এরপরে আপনারা ফলাফল সম্পর্কিত একটি নোটিশ দেখতে পারবেন, পিডিএফ ফাইল ওপেন করবেন এবং আপনার রোল নম্বরটি ফাইন্ড করবেন। চলুন আমরা এই লিঙ্কটিতে ক্লিক করি, সরাসরি এই লিঙ্কটিতে ক্লিক করি। লিঙ্কটিতে ক্লিক করার সাথে সাথে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অফিসিয়াল ওয়েবসাইটে আমরা প্রবেশ করেছি। দেখতে পাচ্ছেন এখানে নোটিশ বোর্ড দেওয়া রয়েছে। নোটিশ বোর্ডে প্রথমেই ফলাফল সম্পর্কিত একটি লিঙ্ক প্রদান করা হয়েছে। আপনারা চাইলে এখানে ক্লিক করতে পারেন অথবা এই যে সকল লেখা আছে এখানে ক্লিক করেও দেখে নিতে পারেন। সকলে আমরা এখানেই ক্লিক করছি। অ্যাডমিন অ্যাসিস্ট্যান্ট পদে লিখিত পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের রোল নম্বর, এই যে পাশেই ডাউনলোড বাটন রয়েছে, এই ডাউনলোড বাটন পিডিএফ এখানে আমরা ক্লিক করছি, তাহলে সরাসরি ফলাফলটা আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। সম্পূর্ণ এই ফলাফলটি কিন্তু ছয় পেজে প্রকাশ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছয় লেখা রয়েছে, ছয় পেজে ফলাফলটি প্রকাশ করা হয়েছে। চাইলেই আরও জুম করে আপনারা এই ফলাফলটি দেখে নিতে পারবেন এবং চাইলে এই ভিডিও থেকে সম্পূর্ণ ফলাফলটির একটি স্ক্রিনশট নিতে পারবেন।
আপনাদের সুবিধার্থে আমরা এখানে দেখাচ্ছি, এটা হলো প্রথম পেজ, দ্বিতীয় পেজ, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং সর্বশেষ ষষ্ঠ পেজ। আশা করি কিভাবে এই ফলাফলটি অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করে সংগ্রহ করতে হয় তা আপনারা দেখে নিয়েছেন। এর ভিডিওর শেষ প্রান্তে এসে আপনাদের কাছে একটি অনুরোধ, যে কোনো নিয়োগ পরীক্ষার তারিখ, প্রশ্ন সমাধান এবং ফলাফল সম্পর্কিত এ টু জেড তথ্য পেতে অবশ্যই Mominul content YouTube channel subscribe করে রাখুন এবং নিয়মিত ভিজিট করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।